এই বেটা থানার যা পড়ে লইব, বুঝিন নাই? কাগজ টানলে থানার যা পড়ে লইস। কি পাল্টা খরচ করছে হাসপাতালটা? তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেড কিনে যা বাল কামাই। চুরি করিস নাকি রে? নাকি তো লোক নয়।
কেবল আসলাম, আমি তো জানি না স্যার, আমি তো স্যার দেখতে আসলাম।
তোমার আসার দরকারটা কি? কেবল আসছো, দেখার আসার দরকারটা কি? কথা বোঝো নাই?
সরি স্যার,
কিছু কথা ইশারাও বুঝতে হয়।
বুঝছি
বাইস্কোপ দেখানোর জন্য আসছে আর জনগণ বাইস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে বাইরে বাইরে, এই বাইরে যাও। চিড়িয়াখানা, চিড়িয়াখানা বানাইছে। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলকার ভাই একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে।
স্যার, কথা বলে ভাই, কথাগুলো জোরে বলেন।
সাত নম্বর, নাকের তলকার ভাই একদম নাক ফাটাই দিবে, একবারে নাকের তল নাক ফাটাই দিবে, থমনা উল্টাই দিবে।
কথা বলে ভাই,
নিজে মারামারি করবি, চিকিৎসা করো, মই মাইরে দিয়ে যাবো, একদম থমনা উল্টাই দিবে। চুরি করিস নাকি রে? নাকের তলকার ভাই
স্যার, ছোট থেকে ওনার সমস্যা আছে, তো চিকিৎসা করে নাই, কথা বলতে প্রবলেম হয় আর কি।
হোক সমস্যা, জোরে কথা কইবে। এই ছুটি বাড়ি যাও, আজকে বৃষ্টিবার আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল ব্লেড কিনে যা বাল কামাই। খারাপ ভাষায় বললাম। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো, চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল হরি হরিবল দেওয়ার জায়গা নাকি? এই ছুটি দাও। কি পাল্টা খরচ করছে আর কথা নেই। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি, আর কিছু করার আছে? মোর মাত্রা পার। তাহলে ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজ চাইলে তুই এলা বাড়ি যাবো, যাইলে থানার যা পড়ে নিবি, যা থানার যা পড়ে নিস। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয়ে গেছে স্যার, উনি বুঝতে
গায়ে কয়েছে গ্রাম, গ্রামের লোক আরো বেশি দেউড়িয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের কোটি বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
কিন্তু আমি আসি আমি আসি বললাম যে মামলা তো করছেন, মামলা ইজাহারটা নিয়ে আসছেন, ইজাহার তো দিতে হবে এখানে,
এই কথা ঠিক আছে না নাকি? গ্রাম, গ্রামের লোক বোকা কয়, আর দুইটা এসে মানে সই দিয়ে দি, দলিল সই করে দি দেশে নাকি,
কারণ মামলা ইজাহারটা কে দিবে?
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন প্লিজ, সবাই একটু বাইরে থাকেন।
এ বাবা, এই পুরুষ মানুষগুলো বাইরে যাও এখন।